বৃহস্পতিবার উদয়পুর শহরে পাঁচটি বামপন্থী দলের আহ্বানে অনুষ্ঠিত হয় এক মিছিল। মিছিলটি জামতলা সিপিআইএম মহকুমার কমিটির অফিস কার্যালয় থেকে শুরু করে সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘি পার হয়ে নিউ টাউন রোড ও থানা কর্নার হয়ে জামতলাতে গিয়ে শেষ হয়। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম উদয়পুর বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত বলেন, 17 দফা দাবির সমর্থনে আগামী 9ই জুলাই দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে পাঁচটি বামপন্থী দল। দাবিগুলো ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, চারটি শ্রম কোড ও সংহিতা অবিলম্বে বাতিল করা, পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা, এনপিএস ও ইউপিএস বাতিল করা, সংগঠিত, অসংগঠিত ও কৃষি শ্রমিক সহ সকল শ্রেণীর শ্রমিকদের জন্য 9000 টাকা সর্বনিম্ন পেনশন ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার দাবি করা হয়। বিদ্যুৎ বিল 2022 প্রত্যাহার করা সহ বিভিন্ন দাবিগুলো ব্যাখ্যা করা হয়। দিলীপ দত্ত বলেন, মোদী সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে ও রুটি রুজির বিরুদ্ধে গ্যারান্টির দাবিতে এই ধর্মঘট 29টি সময় বাতিল করার সমর্থনে বামপন্থীদের সংগঠিত মিছিল অনুষ্ঠিত হয়। আগামী 9 জুলাই বন্ধকে সফল করে তোলার জন্য সব অংশের মানুষের কাছে আহ্বান রাখেন বামপন্থী দলের নেতৃত্বরা। Bureau report, The Social Bangla.
অল্প সংখ্যক লোক আমাদের ত্রিপুরার বিজেপি সরকারের মন্ত্রী নেতাদের মাথায় লবণ রেখে তারাই কোটিপতি হচ্ছেন। গ্রাম বলেন, শহর বলেন, যারা গরিব মানুষ, রিক্সাওয়ালা ভাই, অটো ড্রাইভার, বাসের ড্রাইভার, অন্য শ্রমিক, দিনমজুর শ্রমিক, দোকানের শ্রমিক, চায়ের দোকানের শ্রমিক, এই জাতীয় গরিব মানুষ যারা আছেন, এই বিজেপি শাসনে আপনারা কিছুই পাচ্ছেন না। সব দিক থেকে বঞ্চনা করে অল্প কিছু লোক কোটিপতি হচ্ছে। আজকে বিজেপির কর্মী সমর্থক তারা এখন বিজেপিকে পছন্দ করে না, বিজেপিকে ভালোবাসে না। তারাও বলেন, ত্রিপুরা রাজ্য থেকে বিজেপিটা তাড়াতাড়ি গেলে আমরা বেঁচে গেলাম। এটাও তাদের বক্তব্য। দেখবেন, বিজেপির কর্মী সমর্থক যারা আছে, তাদের সঙ্গে বললে তারাই এ কথাই বলবে। তো এই যে এতগুলি সংগঠন, 10টা ট্রেড ইউনিয়ন, অনেকগুলি ফেডারেশন, বিভিন্ন রাজনৈতিক দল, যারা ধর্মঘটটা ডাকলেন, সবচেয়ে হাসির কথা হলো এবং সবচেয়ে মূল কথা হলো যে একমাত্র বিজেপি দল এবং তাদের যে সংগঠন বিএমএস বা এই বিজেপি দলের গুরুদেব যারা আছে আরএসএস, তারা ছাড়া সবাই এই ধর্মঘটকে সমর্থন করেছেন।
ইয়াসফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers 15+ models, যেমন ভেলক্স, র‍্যাকেট 100, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াসফা অটোমোটিভ, মধুবন কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন 8826909147 অথবা 8130707041 নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.iyashfa.com।